নমস্কার দর্শক বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সপ্তাহের কোন দিনে সবথেকে বুদ্ধিমান এবং ভাগ্যশালী শিশু জন্মায় এবং এই বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন সেই সম্পর্কে আলোচনা করব। বন্ধুরা, শাস্ত্র বলছে জন্মবার থেকে জানা যায় যে ব্যক্তির ব্যক্তিত্ব কেমন হবে, তার প্রকৃতি কেমন হবে, ব্যক্তির চরিত্র কেমন হবে এবং ব্যক্তিটি কতটা ভাগ্যশালী হবে তার জীবনে। কারণ জ্যোতিষশাস্ত্র বলছে যেই দিন সন্তান জন্ম হয় সেই দিনের গ্রহের প্রভাব, সেই দিনের ইষ্টদেবতার গুণ তার শরীরে প্রবেশ করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, পূর্বজন্মের কর্মের ফলস্বরূপ আমাদের পরিবারের জন্মের স্থান, পরিবার এবং জন্মের সময় নির্ধারিত হয়। তাই বন্ধুরা, এই সব কিছু মিলিয়ে আপনার জন্মের বার নির্ণয় হয়েছে। তাই আজকের এই ভিডিওতে আলোচনা করব আপনাদের জন্মের বার অনুযায়ী আপনারা কতটা ভাগ্যশালী এবং আপনাদের ভবিষ্যৎ কেমন হবে। এই সব কিছুই বন্ধুরা আমরা আজকের এই ভিডিওটিতে জানাবো। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং আজকের এই ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ ও রাধে রাধে লিখে যাবেন। এবার আসুন ভিডিওটির মূল পর্বে আসা যাক। নাম্বার 1, সোমবার। বন্ধুরা, সোমবারটি হলো দেবাদিদেব মহাদেবের বার। তাই এই দিনে যারা জন্মগ্রহণ করেন তাদের মধ্যে স্বয়ং দেবাদিদেব মহাদেব ও চন্দ্রদেবের আশীর্বাদ ও কৃপা বিদ্যমান থাকে। ফলে এই দিনে যারা জন্মগ্রহণ করেন তাদের মন একটু চঞ্চল হয়, তার ফলে চট করে এরা কোনো কাজে সফলতা পায় না। কিন্তু এই বিষয়টি যদি তারা একবারও অনুভব করতে পারে তাহলে অবশ্যই এমন মানুষেরা জীবনে প্রচুর ভাগ্যশালী হয়। এরা মহাদেবের মতো অত্যন্ত সহজ সরল প্রকৃতির, কিন্তু এরা যদি কোনো কারণে কারুর ওপর একবার রুষ্ট হন তাহলে এরা কাউকেই ছেড়ে কথা বলে না। তথা এরা অত্যন্ত দয়ালু, বুদ্ধিমান এবং পশুপ্রেমী হন। এদের মনে মহাদেবের প্রতি বিশেষ প্রীতি ও ভক্তি থাকে। এরা নিজেদের কথার মাধ্যমে, কর্মের মাধ্যমে সবার মন জয় করতে সক্ষম। তবে এরা অত্যন্ত সহজ সরল হবার জন্য বন্ধুবান্ধব ও প্রেম সম্পর্কিত বিভিন্ন ছলচাতুরির শিকার হয়ে পড়ে। নাম্বার 2, মঙ্গলবার। আগে হ্যাঁ বন্ধুরা, এই মঙ্গলবার হনুমানজির বার। তাই এই দিন যেসব জাতক জাতিকা জন্মগ্রহণ করেন তাদের উপর স্বয়ং বজরংবলী হনুমানজির কৃপাদৃষ্টি ও প্রভাব বিদ্যমান থাকে। একই সঙ্গে মঙ্গলবার জন্মগ্রহণ করা জাতক জাতিকাদের উপর মঙ্গল গ্রহের প্রভাব বিদ্যমান থাকে। দেখুন, মঙ্গল গ্রহের প্রভাব যাদের উপর থাকে তাদের ইচ্ছাশক্তি অত্যন্ত প্রবল হয়। এরা জীবনে সংগ্রাম করতে ভালো পারে এবং কিভাবে নিজের কাজটি হাসিল করতে হয় সেই বিষয়টি সম্পর্কেও এদের সঠিকভাবে জ্ঞান থাকে। তথা এরা কোনো কাজে চট করে হার মানতে জানে না। যে কাজে হাত দেয় সেই কাজটি উদ্ধার না করা পর্যন্ত এরা হার স্বীকার করে না এবং এদের দেখে এদের আশেপাশের মানুষেরাও খুবই অনুপ্রাণিত ও প্রভাবিত হয়ে পড়ে। এদের মধ্যে তেজ, গম্ভীরতা, জীবনে চলার পথে অদম্য সাহস এবং এরা কঠোর পরিশ্রমী হন।
এরা স্পষ্ট কথা বলতে ভালোবাসেন। আবার এদের মন অত্যন্ত উদার হয়। এরা পশু পাখি ও অসহায় মানুষদের দুঃখ একদমই সহ্য করতে পারেন না এবং এরা উদার হস্তে দান করতে পছন্দ করেন। দেখুন, এরা অত্যন্ত পশুপ্রেমী হন, পশুদেরকে অত্যন্ত ভালোবাসেন। যারা মঙ্গলবার জন্মগ্রহণ করেন তাদের মনে প্রভু শ্রীরাম, মাতা সীতা ও হনুমানজির প্রতি অগাধ প্রেম বিদ্যমান থাকে। নাম্বার 3, বুধবার। দেখুন, এই বুধবার দিন গণেশ ঠাকুরের পূজা অর্চনা করা হয় এবং শ্রী গণেশ ঠাকুরের বার হলো বুধবার। তাই এই দিন যেসব জাতক জাতিকারা জন্মগ্রহণ করেন, যেসব শিশুরা জন্ম নেয় এই ধরাধামে, তাদের ওপর শ্রী গণেশ ঠাকুরের এবং বুধ গ্রহের আশীর্বাদ, কৃপা ও প্রভাব বিদ্যমান থাকে, যার দরুন এইসব মানুষেরা গণেশ ঠাকুরের আশীর্বাদে খুবই ভাগ্যশালী হন। এমন মানুষেরা খুব সহজেই মান সম্মান, যশ, খ্যাতি এবং টাকা পয়সা অর্জন করতে সক্ষম হন। এছাড়াও এমন মানুষের অর্থভাগ্য খুবই ভালো হয়। যারা বুধবার দিন জন্মগ্রহণ করেন সেসব মানুষদের মধ্যে বহুগুণ প্রতিভা থাকে। এরা অত্যন্ত বর্ন ইন ট্যালেন্টেড হয়, অর্থাৎ এরা জন্ম থেকেই প্রতিভাশালী, যার দরুন এরা জীবনে মান সম্মান, খ্যাতি প্রচুর প্রাপ্ত করে থাকেন এবং এসব মানুষেরা অত্যন্ত ভালো বক্তা হন। এরা খুব স্মার্ট হন। এরা খারাপ পরিস্থিতির খুবই সহজে মোকাবিলা করতে সক্ষম হন। এরা অত্যন্ত বুদ্ধিমান হন এবং ঝুট ঝামেলা, অশান্তি এরা একদমই পছন্দ করেন না। এরা নাম সংকীর্তন করতে এবং নিজের মতো থাকতে বেশি পছন্দ করেন, তবে এরা নিজের ওপর অন্যের কর্তৃত্ব একদমই পছন্দ করেন না। নাম্বার 4, বৃহস্পতিবার। এই বৃহস্পতিবার দিনটি মা লক্ষ্মীর বার, তাই এই দিন জন্মানো শিশুদের ওপর মা লক্ষ্মী ও গুরু বৃহস্পতির আশীর্বাদ, কৃপাদৃষ্টি ও প্রভাব বিদ্যমান, যার ফলে এমন মানুষেরা অত্যন্ত লক্ষ্মীগুণী হন। তারা বুদ্ধিমান, সৎ ব্যক্তি ও সৎ চরিত্র, প্রচুর জ্ঞানী, অত্যন্ত ধার্মিক প্রকৃতির মানুষ হন। এরা সর্বদা মানুষের জন্য ভালো চিন্তা করেন। দুস্থ ও অসহায় মানুষদের সাহায্য করতে এরা পিছুপা হয় না। এদের মধ্যে দয়া মায়া প্রবল পরিমাণে থাকে। এই সকল মানুষেরা গুরু বৃহস্পতির কৃপায় জীবনে মান সম্মান, অর্থ, প্রতিপত্তি, ধন দৌলত প্রচুর পরিমাণে অর্জন করতে সক্ষম হন। তবে এরা স্বাধীনভাবে চলতে বেশি ভালোবাসেন, কারুর কর্তৃত্ব এরা মেনে নিতে চান না। তথা এরা এতটাই বাক্যপটু হন যে এদের কথার জন্য অন্যরা মনোমুগ্ধ হয়ে যান। এছাড়া এমন মানুষদের উপর মা অন্নপূর্ণার কৃপাদৃষ্টি সর্বদা থাকে, যার ফলে এমন মানুষদের কখনোই অন্ন, বস্ত্র, বাসস্থানের কমতি হয় না এবং এরা ঈশ্বরকে নিয়ে থাকতে পছন্দ করেন। পুজো পাঠের প্রতি এদের বিশেষ মনোযোগ থাকে। এক কথায় বলতে এরা খুবই ধার্মিক প্রকৃতির মানুষ হয়ে থাকেন। নাম্বার 5, শুক্রবার। দেখুন, এই শুক্রবার মা দুর্গা, মা লক্ষ্মী, মা সন্তোষী ও মা অন্নপূর্ণা দেবীর আরাধনা ও পুজোর বার। তাই এই দিনে যারা জন্মগ্রহণ করেন তাদের উপর শুক্র গ্রহ ও বিভিন্ন দেবদেবীর প্রভাব ও আশীর্বাদ বিদ্যমান থাকে, যার ফলে এমন মানুষেরা অত্যন্ত আকর্ষণীয় ব্যক্তিত্বের মানুষ হন, দয়াশীল হন, দানশীল হন, জ্ঞানী বুদ্ধিমান হন এবং এদের বয়সের সাথে সাথে অর্থভাগ্য বৃদ্ধি পায়। এমন মানুষেরা খুব অল্পতেই আবেগপ্রবণ হয়ে যায়। তবে যদি এরা কোনো কারণে দুঃখ পায়, কষ্ট পায়, তাহলে কিন্তু এরা খুব সহজে সেখান থেকে বেরিয়ে আসতে পারে না, কারণ এরা অত্যন্ত আবেগপ্রবণ হন, আবেগশীল হন। এরা ভ্রমণ পিপাসু হন, এরা মুখের সামনে কথা বলতে ভালোবাসেন তথা এরা অত্যন্ত ভক্তিপ্রবণ মানুষ হন। নাম্বার 6, শনিবার। দেখুন, এই শনিবার স্বয়ং গ্রহদেব শনিদেবের বার, যার ফলে এই দিনে যেসব জাতক জাতিকা জন্মগ্রহণ করেন সেসব জাতক জাতিকার ওপর শনি গ্রহের প্রভাব বিদ্যমান থাকে। ফলে এইসব মানুষেরা অত্যন্ত আত্ম অভিমানী ও আত্মকেন্দ্রিক হয়। তবে এরা একদমই অন্যায় অত্যাচার পছন্দ করেন না। এরা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পছন্দ করে তথা এরা অত্যন্ত পরিষ্কার কথা বলতে পছন্দ করেন। তাতে কার খারাপ লাগলো ভালো লাগলো দেখেন না, যেটা সত্য সেরূপ কথা বলতেই পছন্দ করে। একই সাথে এসব জাতক জাতিকারা খুবই একটুতেই রেগে যান এবং খুব সহজেই শান্ত হয়ে যান এবং মাথা ঠান্ডা হয়ে গেলে এরা সবাইকে ভালোবাসতেও জানেন। তবে এদেরকে জীবনে খুবই সংগ্রাম করতে হয়, চট করে এরা সুখের মুখ দেখতে পায় না। অনেক সংঘর্ষের পর এদের জীবনে সফলতা আসে। এরা অত্যন্ত ক্ষমতাশালী, দাম্ভিক এবং বন্ধু হিসাবেও এরা অত্যন্ত ভালো মনের মানুষ হয়। এরা হাতের কাজ ও কলাকৌশলে বেশ নিপুণ হন। যে কোনো শিল্প কাজে এরা বেশ পারদর্শী। নাম্বার 7, রবিবার। বন্ধুরা, এই রবিবার সূর্যনারায়ণের বার, ভগবান বিষ্ণুর বার। তাই এই দিনে যারা জন্মগ্রহণ করেন তারা অত্যন্ত দয়ালু, সাহসী, বুদ্ধিমান ও সৎ চরিত্রের মানুষ হন। এইসব জাতক জাতিকাদের মনে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি, রাধা গোবিন্দের প্রতি এক অদ্ভুত ধরনের প্রেম বিদ্যমান থাকে। এরা জীবনে এমন কিছু করতে চায় যাতে সবাই তাকে মনে রাখে। এরা বেশ ভ্রমণপ্রিয় হয় এবং জীবনে অ্যাডভেঞ্চার পছন্দ করেন এবং এরা নিজের জীবনকে সম্পূর্ণভাবে উপভোগ করতে চান। যেহেতু সূর্যনারায়ণ দেবের প্রভাব ও কৃপা এই সকল মানুষদের উপর থাকে, তাই এদের তেজ, রাগ, ক্রোধ অন্যদের তুলনায় একটু বেশি হয়। তাই এদের মাথা গরম হয়ে গেলে এরা সহজে কাউকে ছেড়ে কথা বলে না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।